আপনি কি জানেন এই পৃথিবীতে একমাত্র হনুমান তার মায়ের দুধের ঋণ পরিশোধ করেছিল? কিন্তু কিভাবে? আসুন শুনি সেই কাহিনী। রাবণ বধের পর মাতা সীতাকে উদ্ধার করে অযোধ্যা ফেরার পথে পুষ্পক বিমান যখন কিষ্কিন্ধা নগরের ওপর থেকে যাচ্ছিল, তখন হনুমানের তার বাবা মায়ের কথা খুব মনে পড়ছিল। সে মনে মনে ভাবল, বিমান যদি তার জন্মভূমি সুমেরুতে কিছুক্ষণ থামতো তাহলে প্রভু রাম আর মাতা সীতার বিশ্রাম নেওয়া হতো আর তার বাবা মায়ের সাথে দেখাও হয়ে যেত। কিন্তু ভ্রাতা ভরত পণ করেছে বনবাসের 14 বছর পূর্ণ হওয়ার পর যথাসময়ে যদি প্রভু রাম ফিরে না আসেন তো ভরত নিজেই চিতার আগুনে প্রাণ ত্যাগ করবেন। এই কথা স্মরণ হতেই হনুমান তার মনের ভাবনা মনেই রেখে দিল এবং চুপ করে রইল। কিন্তু হনুমানের ভাবুক দৃষ্টি মাতা সীতা আর প্রভু রামের নজর এড়ালো না। তখন ভগবান রাম নিজেই আদেশ দিলেন কিছুক্ষণের জন্য সুমেরুতে বিমান নামাতে এবং তিনি মাতা অঞ্জনা আর পিতা কেশরীর সাথে সাক্ষাৎ করতে যান। সেই সময় মাতা অঞ্জনা আর পিতা কেশরী বানপ্রস্থ আশ্রমে বনের কুটিরে বসবাস করছিলেন। ভগবান রাম, ভ্রাতা লক্ষ্মণ, মাতা সীতা সহিত হনুমানকে দেখে মাতা অঞ্জনা ভীষণ প্রসন্ন হন। ভগবানকে সামনে দেখে তাকে নিজের হাতে রান্না করে ভোজন করিয়ে মাতা আবেগপ্রবণ হয়ে যান আর হনুমানকে বলেন, সবাই মাতা পিতাকে তীর্থযাত্রায় নিয়ে যায় ভগবান দর্শনের জন্য, কিন্তু হনুমান তুমি তো স্বয়ং ভগবানকেই নিয়ে এসেছো মাতা পিতার কাছে। প্রসন্ন মাতা বললেন, হনুমান তুমি তোমার মায়ের দুধের মূল্য পরিশোধ করলে, আজ থেকে তুমি মায়ের দুধের ঋণ থেকে মুক্ত।